বিসমিল্লাহ বলে শুরু করতেছি। আজকে আমি শুটকি দিয়ে কীভাবে শিম রান্না করতেছি অথবা করলাম তা চলো তোমাদের সাথে একসাথে শেয়ার করি। আমি কীভাবে রান্না করলাম, অনেকভাবে রান্না করা যায়, আমিও করি, অনেকভাবে রান্না করি, কিন্তু এই রান্নাটা আমার অনেক ভালো লাগে। জানি না কেন আমার কাছে সব কিছু মানে একসাথে দিয়ে রান্না করাটা অনেক ভালো লাগে। তো আমি এখানে আলু কুটে নিছি প্রায় আধা কেজির মতো। তার মধ্যে আমি চাপা শুটকি দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, লবণ, এই তিনটা ব্যবহার করছি। আমি শুটকির তরকারিতে সবসময় ধনিয়ার গুঁড়ি ব্যবহার করি, আমি জিরা ব্যবহার করি না। অনেকে জিরা খায়, আমার কাছে শুটকির তরকারিতে ধনিয়াটাই বেস্ট লাগে। আর গরম শুটকির তরকারিতে গরম মশলা ব্যবহার করা যাবে না। শুটকির তরকারিতে টক কিংবা গরম মশলা কম ব্যবহার করার চেষ্টা করবা, আর এতে করে মজা বেশি লাগে। খেয়াল, তারপরে আমি এরপর তেলও দিয়ে দিছি একসাথে, খেয়াল করো তোমরা। তেল দিয়ে আমি এবার চামিচ দিয়ে সবগুলো ভালো করে মেশাবো। দেখো এখানে আমি আবার বলছি ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, রসুন, পেঁয়াজ একসাথে ভালো করে মাখাইছি। এখানে আমি আধা কেজি এই পাঁচশো গ্রাম আলু এখানে নিছি, তার মধ্যে চাপা শুটকি আমি তিনটা দিছি। অনেক অনেকে অনেকভাবে রান্না করে, আমিও রান্না করি অনেকভাবে। তো এটাও একটা আইটেম। আর শিমের দিন আশা করি চলে আসতেছে। শিমের দিনে আলাদা একটা শিমের টেস্ট পাওয়া যায়। এই টেস্ট আসলে শিমের দিন ছাড়া শিম অনেক সময় অনেক দাম দিয়ে কিনেও এই মজাটা পাওয়া যায় না। শিমের দি মানে এই সিজনে যেটা টেস্ট, ওইটা ওই সিজন ছাড়া তেমন একটা টেস্ট হয় না। আমি রান্না করে দেখছি। তাই যাই হোক, নতুন শিম খেতে খুবই ভালো লাগছিলো আমার কাছে। একবার পানি দিয়ে বসায় দিছি, আমি দুইবার দেবো না পানি, একবার পানি দেবো। ভালো করে উতরে সবগুলো মশলা ভালো করে কষাবে একসাথে, এর ভিতরে মশলাগুলো হয়ে যাবে। তারপর আমি ডাল ঘুটনে দিয়ে আলুগুলো একটু ভেঙে দিছি, এই কারণে ঝুলগুলো যেন একটু ঘন হয়। এরপরে শিম দিছি আমি। শিমগুলো একেবারে কড়া কড়া বাতি না, যে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এই কারণে আমি আলুগুলো আগে সিদ্ধ করে ফেলছি। আর একটু ডাল ঘুটুনি দিয়ে ভেঙে দিছি, এই কারণে যেন ঝোলগুলো অনেক ঘন হবে, খেতে খুবই টেস্ট হবে ঝোলগুলো, এই কারণে টেস্ট হয়েছিল, সেই রকম স্বাদ হয়েছিল। ভালো করে আমি বিশ মিনিটের মতো ভালো করে হাইয়েটে উতরাইছি। এরপরে এগুলো উতরাইয়ে ধনে পাতা দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। এরপর আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর বাকি গরমের মধ্যে ধনে পাতা বেশি উতরাইলে মজা থাকে না, ধনে পাতার গ্রান থাকে না। এরপর আমি বন্ধ করে ঢাকনা দিয়ে দিব।